হ্যালো গাইস, সবাইকে আবার স্বাগতম MrVirus চ্যানেলে। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা গত ক্লাসে হার্টের বেসিক কিছু স্ট্রাকচার, হার্ট কীভাবে ফাংশন করে এগুলো নিয়ে আলোচনা করেছি। আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব, আমাদের বডিতে কিভাবে হার্ট ব্লাড ফ্লো করে, মানে এই যে আমাদের সংকোচন প্রসারণটা হয় হৃৎপিণ্ডের, সেটা কিভাবে সারা দেহে ছড়িয়ে পড়ে সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো এটার জন্য আমি হার্টের চিত্রটা বেসিক্যালি একটু তোমাদের দেখালাম। এখানে আসলে বোঝার বিষয়টা আমি বুঝিয়ে দেবো কিভাবে সারা বডির মধ্যে ব্লাড ফ্লো করে। ক্লিয়ার? এখন একটু তুমি যদি দেখো আমাদের, আমি এখানে কিছু জিনিস আগে অ্যাড করি, তাহলে তোমাদের বুঝতে আসলে বিষয়টা সুবিধা হবে। গত ক্লাসে আমি তোমাদের বলেছিলাম যে আমাদের হৃৎপিণ্ডের চারটা প্রকোষ্ঠ, এই যে ডান সাইড, বাম সাইড, ডান এট্রিয়াম, ডান ভেন্ট্রিকল, বাম এট্রিয়াম, বাম ভেন্ট্রিকল। ক্লিয়ার? আচ্ছা, এখন ঘটনাগুলো কি একটু খেয়াল করি আমরা। এটা পড়ার আগে একটু ভালোভাবে মনোযোগ দিয়ে জানতে হবে যে ধমনী এবং শিরা এক্স্যাক্টলি আসলে বিষয়টা কি। আমি এখানে একটু স্লাইডে তোমাদের ধমনী এবং শিরা সম্পর্কে একটু ধারণা দিচ্ছি। আসলে ধমনী বা আর্টারি অথবা ভেইন, এই এরা আসলে কারা, এগুলা না জানলে হবে না। আমাদের ব্লাড ভেসেল। ধমনী মানে হচ্ছে যারা হচ্ছে হৃৎপিণ্ড থেকে উৎপন্ন হয়, মানে that's mean এরা অক্সিজেনযুক্ত রক্ত পরিবহন করে সারা দেহে ছড়িয়ে দেয়। অন্যদিকে আমাদের যে শিরা আছে, শিরা হচ্ছে হৃৎপিণ্ডে এসে শেষ হয়, মানে শিরা হচ্ছে কি হয়, কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তগুলোকে হৃৎপিণ্ডে নিয়ে আসে, আর ধমনী হচ্ছে কি অক্সিজেন যুক্ত রক্তগুলোকে দেহ থেকে আউট করে। তাহলে ধমনী শিরার বেসিক কনসেপ্ট আসলে তোমরা বুঝতে পেরেছো, ভেইন এবং আর্টারির পার্থক্যটা বুঝতে পেরেছো। এখন আমাদের বডির মধ্যে ব্লাড কিভাবে ছড়ায় আমরা সেগুলো নিয়ে একটু আলোচনা করি। আমি এগুলো মুছে দিচ্ছি আসলে। এখন একটু খেয়াল করো, প্রথমত দেখো এই যে এখানে নীল একটা অংশ দেওয়া আছে, দেখছো, এর নাম হচ্ছে এসভি অথবা সুপিরিয়র ভেনা ক্যাভা এটাকে বলা হয়। ক্লিয়ার? আবার নিচের দিকে আরেকটা আছে যেটাকে বলা হয় ইনফিরিয়র ভেনা ক্যাভা, আইভি এটাকে বলা হয়। That's mean দেখো আমাদের হৃৎপিণ্ডটা থাকে কোথায়, আমাদের বুকের বাম পাশে। তাহলে সুপিরিয়র এটা উপরের দিকে গেছে, তার মানে উপর থেকে যত রক্ত আছে, মানে মাথা থেকে শুরু করে আমাদের কাঁধ, ঘাড়, এই যতক্ষণ রক্ত এই বরাবর আইসা কোথায় আমাদের হৃৎপিণ্ডের মধ্যে প্রবেশ করে। কথাটা বুঝতে পারছো? সুপিরিয়র নামটা কি উপরের দিকে থাকে বলে, মানে এটা মাথা থেকে শুরু করে আমাদের হৃৎপিণ্ডের উপর পর্যন্ত যতগুলো স্থান আছে সেখান থেকে ব্লাডটা নিয়ে এদিকে চলে আসে, কোথায়, ডান অলিন্দে বা রাইট এট্রিয়ামে প্রবেশ করে। ঠিক দেখো এখানে ইনফিরিয়র ভেনা ক্যাভা, মানে আমাদের হৃৎপিণ্ডটা এখানে হলে এটা নিচের দিকে দেওয়া, that's mean পা থেকে শুরু করে আমাদের হৃৎপিণ্ডের উপর পর্যন্ত যত রক্ত আছে সব রক্ত হৃৎপিণ্ডে ঢুকায় নিয়ে আসে কে, ইনফিরিয়র ভেনা ক্যাভা অথবা এটাকে আইভিও বলা হয়। যেহেতু এরা কি ধরনের রক্ত নিয়ে আসতেছে এটা আমাদের মেন বিষয়। এরা মনে রাখতে হবে ডান অলিন্দের মধ্যে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত নিয়ে আসতেছে। যেহেতু এরা কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত নিয়ে আসতেছে, তার মানে এদেরকে কি বলা যাবে? তার মানে এরা উভয় হচ্ছে শিরা। এই জিনিসটা তোমাদের মাথায় রাখতে হবে। এই কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত কোথায় আসলো? আমাদের ডান অলিন্দে প্রবেশ করলো। প্রবেশ করার ফলে এখানে যে দরজাটা আছে, এখানে আমি এখানে একটু আরেকটু একটু মুছি তোমাদের বোঝানোর জন্য। এই যে দরজাটা আছে, এটাকে আমরা ট্রাইকাসপিড ভালভ যেটাকে আমরা বলছি, ক্লিয়ার? এই যে দরজা, এই দরজা খুলে যাবে। খুলে যাওয়ার ফলে কি হবে? এই যে ডান নিলয়ের মধ্যে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত চলে আসবে। মানে উপরে ডান এট্রিয়ামে সব রক্ত আগে ঢুকছে, কি রক্ত? কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত, এবং সেটা কোথায় চলে আসছে? ডান নিলয়ে চলে আসছে। আচ্ছা, এখন আসার পরে দরজা, উপরের দরজা আবার বন্ধ হয়ে গেছে। এখন রক্ত উপরে যেতে পারবে না, এইদিকে বামেও যেতে পারবে না। এখন রক্তটা এক্স্যাক্টলি যাবে কোথায়? এটা একটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয়, তোমাদের খুবই মাথায় রাখতে হবে। মনে রাখতে হবে রক্ত কখনো উপরে যায় না, নিচে, উপর শুধু নিচ থেকে নিচে, উপর থেকে নিচে নামে, কিন্তু উপরে যায় না এবং ডান পাশে যেতে পারার কোনো সুযোগ নাই। এখন এই রক্তটা যাবে কোথায়? এই কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত যেখানে আসলো এটা যাবে কোথায়? মাথায় রাখতে হবে এটা যাবে কোথায়। আমি এখানে একটু চিত্র আবার আঁকি। এটা চিত্রটা অবশ্যই সবাই আমরা চিনি, এটার সাথে আমাদের এই যে দেখো, এটা হচ্ছে আমাদের ফুসফুস বা লাংস, ক্লিয়ার? আমরা যে শ্বাস নেই এটা কিন্তু ফুসফুসে চলে আসে। এই রক্তটা কি হবে জানো? এই যে একটা নল আছে, এই নলটা দিয়ে মানে পালমোনারি আর্টারি দিয়ে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তটা কোথায় চলে যাবে? এই যে আমাদের ফুসফুসে চলে আসবে। তাহলে ঘটনাটা ক্লিয়ার। সারা দেহ থেকে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত কোথায় আসতেছে? প্রথমে ডান অলিন্দে আসতেছে। আসার পরে এটা ডান নিলয়ে আসলো, আসার পরে কোথায় দিল? এখানে একটা নল দিয়ে সরাসরি এটা ফুসফুসে চলে গেল, ক্লিয়ার? আচ্ছা, যেহেতু এই নলটা কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত ক্যারি করে, তার মানে এটা অবশ্যই কি হবে? ভেইন হবে, মানে শিরা হবে। কিন্তু আদৌ কি তা না। মনে রাখতে হবে মানুষের দেহে একটা মাত্র ধমনী আছে যে অক্সিজেন যুক্ত রক্ত ক্যারি করার কথা, কিন্তু সে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত ক্যারি করে। এর নাম হচ্ছে পালমোনারি আর্টারি। এই দেখো পালমোনারি আর্টারি, এই একটা ব্যতিক্রম ধমনী যেটা অক্সিজেনের পরিবর্তে কার্বন ডাইঅক্সাইড ক্যারি করে। এটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটাকে বাংলাকে আমরা অনেকে বলি ফুসফুসীয় ধমনী। এটাকে কি বলা হয়? ফুসফুসীয় ধমনীয় এটাকে বলে। এই ধমনী কি করে? এরা কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত কি করে আমাদের কোথায় নিয়ে যায়? আমাদের ফুসফুসে নিয়ে যায়। এটা মাথায় রাখতে হবে। ফুসফুসে কি হয়? ফুসফুসে খুব ইজিলি হয়। আমাদের আমরা যে শ্বাস নিচ্ছি, শ্বাস নেওয়ার ফলে যে আমরা অক্সিজেন নিচ্ছি, সে অক্সিজেনটা এই কার্বন ডাইঅক্সাইডের সাথে এখানে ফিল্ট্রেট হয়, মানে অক্সিজেন যুক্ত রক্তটা থাকে এবং কার্বন ডাইঅক্সাইডটা কি মুখ দিয়ে বের হয়ে যায়। এবং ফুসফুস থেকে এই দেখো আরেকটা নল বের হয়, যে নলটা আবার এই নল দিয়ে কোথায় আসে? বাম অলিন্দে প্রবেশ করে এবং কি রক্ত নিয়ে আসে? অক্সিজেন যুক্ত রক্ত নিয়ে আসে। জিনিসটা আমি একটু আবার ক্লিয়ার করে মুছে তোমাদের দেখাচ্ছি। এই দেখো এখান থেকে এই যে আমাদের ফুসফুস, এখান থেকে এখান থেকে হচ্ছে আমাদের এই যে ফুসফুস থেকে আমাদের আরেকটা তোমার নল বেরোয়, এটা কোথায় যায়? এটা আমাদের সরাসরি এটা আমাদের বাম অলিন্দে প্রবেশ করে। এবং এটা কি ধরনের রক্ত নিয়ে আসে? এরা অক্সিজেনযুক্ত রক্ত নিয়ে আসে। যেহেতু তারা অক্সিজেনযুক্ত রক্ত নিয়ে আসে, তাহলে তারা কি হওয়ার কথা? তারা অবশ্যই ধমনী হওয়ার কথা, কিন্তু না, এখানেও একটা ব্যতিক্রমী শিরা আছে যার কাজ কার্বন ডাইঅক্সাইড সর্বদা নেওয়া, কিন্তু সে ব্যতিক্রম ভাবে সে অক্সিজেনযুক্ত রক্ত কোথায় নিয়ে আসে? এরা লেফট এট্রিয়ামে মানে বাম অলিন্দে নিয়ে আসে। আসার পর এখানে একটা দরজা আছে, বাইকাসপিড, আমরা শিখেছিলাম গত ক্লাসে, বাইকাসপিড দরজা দিয়ে এটা কোথায় নামে? লেফট ভেন্ট্রিকলে নামে। এই অক্সিজেনযুক্ত রক্ত নিচে চলে আসছে, উপর থেকে নিচে চলে আসছে। আসার পর আবারও বলছি, নিচে চলে আসলে উপরে যাওয়ার কোনো রাস্তা নাই, এদিকে যাওয়ার কোনো রাস্তা নাই। এখন এই রক্ত যাবে কোথায়? এই যে দেখো এখানে একটা বড় একটা ধমনী আছে, এই যে দেখো আওরটা দেখছো, এই বড় একটা ধমনী, এটাকে আমরা বাংলাতে এটাকে আমরা বলি মহাধমনী। কি বলে এটাকে? মহাধমনী। এই অক্সিজেনযুক্ত রক্তটা কোথায় থাকে? এই লেফট ভেন্ট্রিকলে, মানে হচ্ছে বাম নিলয়ে থাকে। এই বাম নিলয় থেকে এই মহাধমনীর মধ্যে দিয়ে এই অক্সিজেনযুক্ত রক্তটা কি হয়? সারা দেহে ছড়িয়ে যায়। তাহলে আমাদের হৃৎপিণ্ডে কিভাবে ব্লাড ফ্লো করে আমরা দেখতে পারতেছি। প্রথমে ডান অলিন্দে প্রবেশ করে সব ধরনের কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত বা ব্লাড, তারপরে এটা এখানে ডান অলিন্দ থেকে তোমার কোথায় যাচ্ছে? ডান নিলয়ে। ডান নিলয় থেকে কই যাচ্ছে? ফুসফুসে। কিসের মাধ্যমে? পালমোনারি আর্টারির মাধ্যমে, যারা হচ্ছে ডিঅক্সিজেনেটেড ব্লাড ইউজ করে, মানে ক্যারি করে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত। এটা আবার কোথায় আসতেছে? এটা বাম নিলয়ে আসতেছে, অক্সিজেন যুক্ত রক্ত বাম অলিন্দে। বাম অলিন্দ থেকে বাম নিলয়, এবং বাম নিলয় থেকে কি তোমার আওরটা দিয়ে সারা দেহে ছড়িয়ে পড়ে। এইভাবে হচ্ছে আমাদের দেহের মধ্যে হৃৎপিণ্ড কি করে? এইভাবে আমাদের সারা দেহের মধ্যে হৃৎপিণ্ড ব্লাড সরবরাহ করে। এই পাম্পিং যে হয়, এই পাম্পিংটাকে সংকোচন প্রসারণ বলা হয়। সংকোচন হয়, প্রসারণ হয়, সংকোচন হয়, প্রসারণ হয়, এবং এর মাধ্যমে কি হয়? সারা দেহের মধ্যে ব্লাডগুলা ছড়ায় পড়ে। এইভাবেই হৃৎপিণ্ডে আমাদের দেহের মধ্যে ব্লাড সরবরাহ করে। তোমাদের মনে হয় এটা পাঁচ মিনিট হবে, পাঁচ মিনিটের মধ্যে আশা করি এই কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। সো নেক্সট কনসেপ্টে আমরা জানবো কিভাবে রক্তটা সারা দেহে পরিবাহিত হয়, এখানে কতটুকু সময় লাগে, কি লাগে না লাগে, বা সিস্টোল ডায়াস্টোল, এগুলো নিয়ে আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব। বাট এই চিত্রটা মাথায় রাখবা, মনে রাখবা কিভাবে ব্লাড ঢুকতেছে, কিভাবে বেরোচ্ছে, এটা মনে রাখলে তোমাদের এই টপিকটা নিয়ে আর কোনো ঝামেলা হবে না। সো নতুন ভিডিওর জন্য সবাই এই পেজের সাথে এবং এই এই চ্যানেলের সাথে সাথে থাকবে, এবং আশা করি পরবর্তী সময় দ্রুত সময়ের মধ্যে পরবর্তী টপিক নিয়ে আমরা আবার ফিরে আসবো। ধন্যবাদ সবাইকে।